আজকের রেসিপি বাঁধাকপি শুভ্রানি। নমস্কার বন্ধুরা, pikur Rannaghare সবাইকে স্বাগত। অতি প্রাচীন একটা রেসিপি, ঘরে থাকা খুব সামান্য উপকরণ দিয়ে নিরামিষ দিনে কিন্তু বানিয়ে নিন বাঁধাকপি শুভ্রানি। বাঁধাকপি শুভ্রানি তৈরি করবার জন্য লাগবে একটা বাঁধাকপি, আর বাঁধাকপিটা অবশ্যই নিতে হবে কচি। যদি বড় সাইজের বাঁধাকপি নেন তাহলে ভেতরের অংশটা কিন্তু নিয়ে এই রেসিপিটা তৈরি করবেন। কড়ার মধ্যে দিয়ে দিচ্ছি প্রথমে ওয়ান টেবিল স্পুন মতো ঘি। ঘিটা যখন বেশ গরম হয়ে যাবে তখন বাঁধাকপিগুলোকে দিয়ে দেব। দিয়ে আমি একটু এর সাথে দিয়ে দেব নুন, দিয়ে নাড়াচাড়া করে নেব। গ্যাসের ফ্লেমটা এই সময় লোটো মাঝারি করে কিন্তু রেখে দেবেন। তিন চার মিনিটের মতো কিন্তু একটু নাড়াচাড়া করতে হবে, যাতে ঘিয়ের সঙ্গে বাঁধাকপিটা একটু ভাজা ভাজা হয়ে যায়। আর এতে কি হবে, বাঁধাকপির যে হালসে গন্ধ সেটাও কিন্তু কেটে যাবে। এইভাবে বন্ধুরা রান্নাটা করবেন, নিরামিষ দিনে অবশ্যই করবেন, ভীষণ ভালো খেতে হয় বন্ধুরা। এবারে আমি চাপা দিয়ে রেখে দেব সাত মিনিটের মতো। সাত মিনিট বাদে আবারও আমি ফিরে এলাম। আবারও আমি একটু ভালো করে নাড়াচাড়া করে নিচ্ছি। নিয়ে এবারে একটা জায়গার মধ্যে এই বাঁধাকপিটাকে কিন্তু তুলে রাখবো। একদম নতুন ধরনের একটা রেসিপি, অবশ্যই সম্পূর্ণটা দেখবেন বন্ধুরা। এবার কড়াটাকে আবার একটু ভালো করে পরিষ্কার করে ওর মধ্যে নিয়ে নিলাম ফোর টেবিল স্পুন মতো সাদা তেল। অবশ্যই কিন্তু এই রেসিপিটা সাদা তেল আর ঘি দিয়েই কিন্তু করতে হয়। ফোড়ন হিসেবে দিয়ে দিলাম দুটো এলাচ, দুটো লবঙ্গ আর দুটো দালচিনি। এর সাথে দিয়ে দেব একটি শুকনো লঙ্কা আর একটা তেজপাতা। ফোড়নে যখন মিষ্টি খুব সুন্দর গন্ধ উঠে আসলো তখন এবারে ভেজে রাখা বাঁধাকপিগুলি দিয়ে দিলাম। এবার ওর সাথে দিয়ে দিলাম এক বাটি মটরশুঁটি। এটা কিন্তু কাঁচা মটরশুঁটি, বয়েল করা মটরশুঁটি দেওয়ার দরকার নেই, যেহেতু এখানে বয়েল হবে সেই কারণে। এবার বেশ ভালো করে কিন্তু নাড়াচাড়া করে নিলাম। আপনারা যদি শেষে মটরশুঁটি দেন তাহলে কিন্তু বয়েল করে নেবেন অবশ্যই, নাহলে মটরশুঁটিটা কিন্তু সেদ্ধ হবে না। বেশ ভালো করে নাড়াচাড়া করে আমি আবারও পাঁচ মিনিটের মতো কিন্তু এটাকে চাপা দিয়ে রাখবো। আর তার আগে আমি একটু দিয়ে দিলাম নুন, কারণ নুনটা একটু কম হয়েছিল, চেক করে নিয়েছিলাম সেই কারণে।
এবার আমি চাপা দিয়ে রেখে দেব পাঁচ মিনিটের জন্য। একটা বাটির মধ্যে নিয়ে নিয়েছি এক বাটি দুধ, আর এটা কিন্তু কুসুম গরম দুধ, বেশি গরম বা ঠান্ডা দুধ নেবেন না। আর এক চামচ দিয়ে দিলাম ময়দা। ময়দার সঙ্গে দুধটা দিয়ে বেশ ভালো করে কিন্তু মিশিয়ে নেব। দলাপ যেন একদমই পাকিয়ে না থাকে, এত ভালো করে মিশিয়ে নেবেন। এবার আমি ঢাকনা খুলে ওই দুধটাকে কিন্তু এবারে দিয়ে দেব। একদম সহজ, ঘরে থাকা খুব সামান্য উপকরণ দিয়ে কিন্তু দুর্দান্ত স্বাদের একটা রেসিপি তৈরি করা হয়ে যায়। না করলে বন্ধুরা আপনারা বিশ্বাসই করতে পারবেন না, বাড়িতে অবশ্যই ট্রাই করবেন। এবার আমি দুধটাকে দিয়ে আবারও বেশ ভালো করে নাড়াচাড়া করে নিচ্ছি। এই রেসিপিটি যদি ভালো লেগে থাকে তাহলে সাবস্ক্রাইব, লাইক, শেয়ার করবেন, নিচে থাকা বেল বাটনটা প্রেস করে দেবেন, যাতে নতুন নতুন রেসিপি বা ব্লগ আপনাদের কাছে প্রথমেই পৌঁছে যায়। বেশ ভালো করে কিন্তু আমি নাড়াচাড়া করে নিয়েছি। নিয়ে আবারও আমি পাঁচ মিনিটের জন্য চাপা দিয়ে রেখে দিলাম। পাঁচ মিনিট বাদে আবারও আমি ফিরে এলাম। বাঁধাকপিটা কিন্তু সম্পূর্ণ সেদ্ধ হয়ে গেছে, সেটা একটু চেক করে নেব। আর তার আগে আমি এখানে দিয়ে দেব এক চামচ চিনি। চিনিটা কিন্তু বন্ধুরা পরেই দেবেন, আগে কিন্তু দেবেন না। আর নিরামিষ রান্না যেহেতু একটু তো মিষ্টি মিষ্টি খেতেই হবে। বাড়িতে কিন্তু অবশ্যই ট্রাই করবেন। গরম গরম ভাত, রুটি, লুচি, পরোটা সবার সাথে কিন্তু বেশ ভালোভাবেই জমে যাবে। এবার আমি একটুখানি এর মধ্যে দিয়ে দেবো এক চামচ মতো ঘি। ঘিটা কিন্তু একটু পরিমাণে বেশি দেবেন। দিয়ে আমি আবারও নাড়াচাড়া করে একটু স্ট্যান্ডিং টাইম করে রেখে আপনাদের কাছে এর লুকসটা দেখাচ্ছি। আমার ফেসবুক, ইনস্টাগ্রামে pikur Rannaghar আছে, চাইলে সেখানেও কিন্তু বন্ধুরা আপনারা সদস্য হয়ে যেতে পারেন। এবার আমি নাড়াচাড়া করে দিলাম। এবার চাপা দিয়ে রেখে স্ট্যান্ডিং টাইম করে রেখে আপনাদেরকে দেখাচ্ছি। দেখুন কি সুন্দর দেখতে হয়েছে না বন্ধুরা। তৈরি করে ফেললাম বাঁধাকপির শুভ্রানি। আর তাহলে এরকম করবেন বাড়িতে। সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও আমি আসবো নতুন নতুন রেসিপি বা ব্লগের সঙ্গে। এতক্ষণ আমার সাথে থাকার জন্য ধন্যবাদ। সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন।